প্রিয় বন্ধুরা আমার, কৃষি বাড়িতে আপনাদের স্বাগতম। আসুন সুন্দর একটি টমেটোর বাগানে আপনাদেরকে নিয়ে যাই। এই হলো সেই আমার ছোট্ট একটি আঙিনার Tomato বাগান। বাড়ির পিছনে একটু খোলামেলা জায়গায় একটু Tomato বাগান করছি। দেখেন কত সুন্দর সুন্দর Tomato, দেশি Tomato, ফুটন্ত Tomato, একবারে দেশি Tomato তৈরি হয়েছে। সুন্দর একটি বাগান তৈরি হয়ে গেছে। তবে এই বাগানটার পিছনে কিছু পরিশ্রম করা লাগবে, যেমন নিচে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটি মাচা। দেখুন আমার মাচাটা সুন্দর। আপনি দেড় ফিটের একটি মাচা তৈরি করতে হবে, যেন Tomato গাছগুলা যখন বড় হবে তখন আস্তে করে উপরে শুয়ে পড়লে এই টমেটোগুলা, থোকা থোকা টমেটোগুলা এই মাচার উপর নির্ভর করে তারা সুন্দরভাবে যত্ন সহকারে পাকবে, পরিপূর্ণ হবে, খাইতেও ভালো লাগবে। Tomato গাছগুলো মাটির সাথে ঠেকবে না, পোকা লাগবে না, কোনো রকম প্রয়োজন ধরবে না। এতে আপনাকে সর্বপ্রথম মাটি সুন্দরভাবে উর্বর করা লাগবে এবং একটি জৈব সার, অন্য কোনো সার না, গোবর জৈব সার আপনি গাছের গোড়াতে দিবেন, দিয়ে মাটিটা তৈরি করে চারা লাগাবেন। বেশি পানি দেওয়া যাবে না, বেশি সারও দেওয়া যাবে না। বেশি সার বেশি পানি হলে গাছগুলা কুকড়ে যাবে, ফুল ভালো আসবে না, ফলনও ভালো আসবে না। তাই Tomato বাগান তৈরি করতে হলে নিচে পরিষ্কার রাখবেন, এরকম পরিষ্কার। আমি বেশ কিছুদিন আগে পরিষ্কার করছি, আবার করতে হবে দু একদিনের মধ্যে। এই আগাছাগুলো তুলে তুলে দিলে সুন্দর দেখা যাবে। নিচে পরিষ্কার থাকলে Tomato বাগানে কোনো রকমের পোকা লাগবে না। Tomato তো পোকা লাগবে না, বাগানেও পোকা লাগবে না। এইদিকে টমেটোগুলো একবার ঝাঁকে ঝাঁকে Tomato ধরছে, এই দেখেন ঝাঁকে ঝাঁকে Tomato, সুন্দর সুন্দর Tomato. এই ঝাঁকে ঝাঁকে দেশি Tomato সব বড়, কোনো হাইব্রিড Tomato না। এদিকে দেখেন মাচাগুলো পজিশন থাকবে এক ফিট ফাঁকে ফাঁকে, এক একটা করে বাতা থাকবে, বাতাগুলা এরপরে গাছটা সম্পূর্ণ গাছ নির্ভর হবে। তাই প্রিয় ভাই ও বন্ধুরা আমার, Tomato চাষ করেন নিজের আঙিনায়, আর বসে বসে Tomato খান। সামনে রমজান চলতেছে এখন, টমেটোর সালাদ খাইতে খুবই ভালো লাগবে। প্রতিটা গাছে থোকা থোকা Tomato ভরা আছে। তো ভাই বন্ধুরা আমার, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার জন্য একটু লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কমেন্টে আমার সাথে কথা বলবেন। নমস্কার।